বিভিন্ন জেলা থেকে যারা এসেছেন আছেন যারা পঞ্চায়েত নির্বাচনে অন্য দলে চলে যাননি কিন্তু প্রতীক ছাড়াই অন্তর অন্তরে বিজেপিটাকে নিয়ে আপনারা পঞ্চায়েত সদস্য হয়েছেন এরকমও আজকে অনেক মানুষ দেখছেন আমার দেখা আমি সবাইয়ের কাছে একটা সুস্পষ্ট বার্তা দিতে চাই দলের পক্ষ থেকে আপনারা যারা দীর্ঘদিন প্রতিকূল পরিস্থিতির মধ্যে কখনো বামফ্রন্টের অত্যাচার কখনো অত্যাচারের মধ্যে দিয়ে রাজনীতি করেছিলেন পরাজয় নিশ্চিত জেনেও আপনারা যারা রাজনীতি করেছিলেন তারা আপনারা নিশ্চিন্ত তৃণমূল হারছে তৃণমূল হারবে তৃণমূল হারতে চলেছে আমাদের লড়াই পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায় তার লড়াই মানুষ বাঁচতে চায় মানুষ পরিত্রাণ চায় মানুষ মুক্তি চায় মানুষ শিল্পায়ন চায় ঘরের ছেলে ঘরে থাকতে চায় পশ্চিমবঙ্গ থেকে যে মেধার চলে যাচ্ছে নতুন পুরনো বলে দলে কিছু নেই যারা দূর দিনে পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন যাদের বিজেপি বলে মানুষ চেনে তারা বিজেপি যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি যে বিজেপি সক্রিয় সে বিজেপি নেতা বিজেপিতে অতি সক্রিয় সে আরেকটু বড় নেতা আমরা দিনের ক্ষেত্রে সবাই বিজেপি কর্মী আমাদের এখানে কোন ভেদাভেদ নেই আমাদের এখানে কোন বেঙ্গল লাইন দিল্লি লাইন নেই আমাদের এখানে কোন নেতা অনুগামী নেই আমরা সবাই একটা প্রতীকের অনুগামী আমরা সবাই বিজেপি আমাদের প্রতীক পদ্মখুল

যারা আমাদের সমালোচনা করেন যারা আমাদের ঘৃণা করেন তারা বিজেপির সংঘবদ্ধতা বলতে যেটা বোঝেন আর আপনারা যারা রাজনীতি করে এসেছেন এতদিন বিজেপি সংস্কৃতিতে আপনারা জানেন যে বিজেপির সংস্কৃতি কি বিজেপি ঐক্যবদ্ধ ছিল আছে এবং বিজেপি থাকবে বিশেষ ব্যস্ততার কারণে এবং কারণে আমি আপনি সময় দিতে পারলাম না কাউকে অন্য দলের লোক বলে তাকে দূরে সরিয়ে রাখবেন না এই লড়াই পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যেও যারা তৃণমূলের অমৃত পান করেনি যারা অবস্থায় বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে খাম রক্ত দিয়ে দেওয়ালের পিঠে তৃণমূল কংগ্রেসকে প্রাসঙ্গিক করেছিলেন সেই তৃণমূলের তৃণমূল স্তরের কর্মী যারা টিকিট কিনতে পারেননি তাদেরও সঙ্গে নেই বামপন্থীরা এখনো রাতের অন্ধকারে জন রিডের দুনিয়া কাপানো দশ দিন পুকে চেপে ধরে বিপ্লব আসার অপেক্ষায় শিহরিত তাদেরও সঙ্গে নিন আগে পশ্চিমবঙ্গকে বাঁচান আগে পশ্চিমবঙ্গকে রক্ষা করুন এটা অস্তিত্ব রক্ষার সংকট হিন্দু বাঙালিদের জন্য শেষ নির্বাচন জাতীয়তাবাদী মুক্তমনস্ক প্রগতিশীল মুসলমানদের জন্য এই নির্বাচন শেষ নির্বাচন পরের নির্বাচনে যদি বন্দ্যোপাধ্যায়ের দল ঘুরে আসে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার ভেতরের ডিজাইনটার সঙ্গে জম্মু কাশ্মীরের বিধানসভার ডিজাইনে কোনো পার্থক্য থাকবে না তাই এই লড়াই প্রত্যেকের লড়াই এই লড়াই কোন নেতার লড়াই নয় এই আলোচনা কোন নেতায় নেতায় বিবাদ সম্মানের সংঘর্ষের নয় আমরা সকলে এক ছিলাম আমরা সকলে বিজেপি আমাদের নেতা একটাই সেই নেতা হচ্ছে কত ওটাই আমাদের প্রতীক